কথা বলার সময় শব্দচয়নে সমস্যা এবং জড়তা অনুভব করেন, কোনো মঞ্চে অথবা মানুষের সামনে কথা বলতে পারেন না, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি শিখে যাবেন কিভাবে মঞ্চে কথা বলা যায় অথবা মানুষের মাঝে কথা বলা যায়। সো ভিডিওর টাইটেল দেখেই বুঝে গেছেন আজকের ভিডিওটি কোন বিষয় নিয়ে। তো চলেন ভিডিওটি শুরু করা যাক।
আইটেক সুপ্ত প্রতিভা সুযোগ পেলেই জ্বলে উঠবে।
ভিউয়ার্স, অনুগ্রহ করে চ্যানেলটি ফলো অথবা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে এই ধরনের ভিডিও সবার আগে আপনি দেখতে পারেন।
ভিডিও শুরুতে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, ভিডিওটি একটা লাইক দিয়ে এবং কমেন্ট করবেন পরবর্তী ভিডিও কোন বিষয় নিয়ে দেখতে চান, এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। তো বেশি কথা না বাড়িয়ে চলে যাব মূল আলোচনায়। আজ আমার আলোচনার বিষয় হলো কথা বলার সময় শব্দচয়ন এবং জড়তা কিভাবে দূর করা যায়। এই বিষয়ের প্রতি আমি রিসার্চ করে একটি নোট করেছি, যেটা ফলো করলে আপনারা শব্দচয়ন এবং জড়তাভাব দূর করতে পারবেন। নোটের শুরুতে আমি রেখেছি খুব কষ্টসাধ্য একটা জিনিস, সেটা হলো নিয়মিত বই পড়তে হবে, কারণ আপনার বই পড়ার মাধ্যমে শব্দগুলো সমাবৃদ্ধি করতে সাহায্য করবে। এবার দ্বিতীয় নম্বরে রেখেছি প্রতিদিন সংবাদপত্র পড়ুন, যার ফলে আপনার সাধারণ জ্ঞান এবং দৈনন্দিন খবরের জ্ঞান বৃদ্ধি পাবে। তার ফলে কোনো বিষয়ে কিছু বলতে গেলে আপনার আত্মবিশ্বাস অটুট থাকবে। দেন তৃতীয় নম্বরে রেখেছি পরিবারের সদস্যদের সঙ্গে অথবা বন্ধুদের সঙ্গে কোনো নির্দিষ্ট বিষয়ের উপর আলোচনা চালান এবং সেখানে নিজের বক্তব্য রাখুন। এবং এই পঞ্চম নম্বর টিপসটি হচ্ছে অপশনাল, সেটা হলো আয়নার সামনে কথা বলার অনুশীলন করতে পারেন। এটাও আপনাকে মানুষের সামনে কথা বলার জন্য অনেকটাই হেল্প করবে। ষষ্ঠ নম্বরে যেটা রেখেছি এটা আপনাকে 100% হেল্প করবে, সেটা হলো মোবাইল ফোনে ভিডিও রেকর্ডিং করে রেখে কথা বলতে পারেন। কোনো ভুল হলে নিজেই দেখে নিজেই শুধরে নেবেন। আমি যে টিপসগুলো বলতেছি এই টিপসগুলো আপনারা অবশ্যই ফলো করবেন, কারণ একটা কথা মনে রাখবেন, সমাজে একজন ভালো শ্রোতার গুরুত্ব অনেক। তাই সবাই এইগুলো একটু সিরিয়াসভাবে প্র্যাকটিস করবেন, তাহলে দেখবেন সমাজে আপনার গুরুত্ব অনেক বেড়ে যাবে। এবার 7 নম্বরে যেটি রেখেছি সেটা হলো যে বিষয়ে আপনার জ্ঞান আছে সেটির ব্যাপারে কথা বলার সময় আত্মবিশ্বাসের সঙ্গে বলুন, অন্যদের চোখের দিকে তাকিয়ে, দেখবেন সব জড়তা কেটে যাবে। প্রথম প্রথম যে কোনো জিনিসই আয়ত্তে আনতে খুবই কষ্ট হয়, তবে যদি একবার আয়ত্তে চলে আসে সে জিনিসটা কিন্তু অনেক সহজ হয়ে যায়। তাই আপনারা আর কিছু না ভেবে আমার দেওয়া এই টিপসগুলো ফলো করে প্র্যাকটিস করা শুরু করে দিন। আপনি একটু কল্পনা করে দেখেন, আপনি যদি মঞ্চে কথা বলা এবং মানুষের সামনে কথা বলার এই দক্ষতা অর্জন করতে পারেন, তাহলে আপনার এলাকায় বড় বড় অনুষ্ঠান পরিচালনা করতে পারবেন এবং তখন আপনার এলাকায় আপনার গুরুত্ব অনেক বেড়ে যাবে। সো আমি আজকের ভিডিওটি এখানেই সমাপ্তি করছি।
আর সবাই কমেন্ট করে জানাবেন এর পরবর্তী ভিডিওটি কোন বিষয় নিয়ে দেখতে চান।
দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আইটেক সুপ্ত প্রতিভা সুযোগ পেলেই জ্বলে উঠবে।
ভিউয়ার্স, অনুগ্রহ করে চ্যানেলটি ফলো অথবা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে এই ধরনের ভিডিও সবার আগে আপনি দেখতে পারেন।